সফল হোক সফল হোক
সফল হোক সার্থক হোক
তিন তারিখের সমাবেশ
নাটোর জেলার পক্ষ থেকে
লাল সালাম শুভেচ্ছা
আসসালাম শুভেচ্ছা
নাটোর জেলার পক্ষ থেকে
দুয়ারিয়ার পক্ষ থেকে
লাল সালাম শুভেচ্ছা
আসসালাম শুভেচ্ছা
দুয়ারিয়ার পক্ষ থেকে
নারায় তাকবীর!
আল্লাহ আকবার
নারায় জিন্দাবাদ জিন্দাবাদ জামাত শিবিরের জনতা করে তুলো একতা জামাত শিবির জনতা জামাতের অ্যাকশন শিবিরের
এটুক কাপে না কে?
সংগ্রামী উপস্থিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে আগামীকাল আসছে তেসরা জানুয়ারি রোজ শুক্রবার সকাল নয়টা তিরিশ মিনিটে আমাদের আমিরা জামাতের আগমন উপলক্ষে এক বিশাল কর্মী সমাবেশ। এই কর্মী সমাবেশে আমরা সবাই যাব তো ইনশাল্লাহ, আমরা সবাই প্রস্তুত ইনশাল্লাহ। আমাদের কোনো উদ্দেশ্য, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের বাচ্চা কোনো উদ্দেশ্য নেই, আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা এই জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চাই। এই উপলক্ষে আমাদের কালকে আমাদের এই নাটোরে আমাদের আমির জামাতের আগমন এবং।